সুধী দর্শক, মিডিয়াতে দর্শন নিয়ে আলোচনা খুব একটা হয় না। এমনকি পত্রপত্রিকাতেও যদি আপনি দেখেন দর্শন শাস্ত্র কি বলে একটা বিরাট প্রবন্ধ আছে, ওই পাতাটা সবাই উল্টে ফেলে দেবে। অথচ দর্শন ছাড়া পৃথিবী হয় না। পৃথিবী যে অস্তিত্ব, অস্তিত্বটাই কিন্তু দর্শনের উপরেই নির্ভর করে। এই বিষয়টা আমরা বুঝলেও খুব একটা মূল্য দিই না। আজকে আমরা আবার ফিরে আসছি দর্শন নিয়ে আলোচনা করতে, একটু ব্যতিক্রমী। আমরা আলোচনা করছি বিষয়টা একজন ডাক্তারের সঙ্গে, তিনি ডাক্তার পিনাকি ভট্টাচার্য। ডাক্তার পিনাকি ভট্টাচার্য একজন মেডিকেল প্রফেশনের ডাক্তার। তিনি দর্শনে আগ্রহী এবং তিনি একটা বই অনুবাদ করেছেন। সেই বইটা হলো রেনে দেকার্তের ডিসকোর্স অন মেথড। এই বইটা অনুবাদ করেছেন। এই এই যে একজন ডাক্তার হয়ে তিনি দর্শন শাস্ত্রে আকর্ষণ অনুভব করেছেন, আমরা এটা নিয়েই প্রথমে শুরু করি। ডাক্তার পিনাকি ভট্টাচার্য, আমাদের করা আলাপের সেটা আপনাকে স্বাগত এবং আপনাকে অভিনন্দন যে আপনি ডিসকোর্স অন মেথড নামে রেনে দেকার্তের বইটা বাংলায় অনুবাদ করেছেন এবং এটা প্রকাশিত হয়েছে গত বছর। আমি খুব আনন্দিত যে আপনাকে আমি স্টুডিওতে আনতে পেরেছি। ডাক্তার হিসাবে আপনি দর্শনকে কিভাবে লেখেন?
না, প্রথম ইস্যুটা হচ্ছে যে ডাক্তারি তো আমি এই শিক্ষায় শিক্ষিত আর কি, এটা আমার প্রফেশন। আর প্যাশন যদি বলেন, প্যাশন তো মানুষের থাকতেই পারে, অনেকের অন্য অনেক ধরনের প্যাশন থাকে। কেউ যেমন খেলা দেখতে পছন্দ করে বা খেলতে পছন্দ করে, কেউ গান শুনতে পছন্দ করে, কেউ হয়তো ডাক্তারির পাশাপাশি রাষ্ট্রনায়কও হয়ে যায়, যেমন মাহাথির মোহাম্মদ। তো আমার প্যাশনটা হচ্ছে ফিলোসফি। সো দর্শনের বিষয়ে আমি ছাত্র জীবন থেকে আকৃষ্ট। ছাত্র জীবনে মার্ক্সবাদে আকৃষ্ট ছিলাম এবং মার্ক্সীয় দর্শনে এটা পড়াশোনা করেছি, রাজনীতির সাথে যুক্ত ছিলাম। তো তখন থেকে দর্শনের ব্যাপারে আমার নিজের একটা আগ্রহ এবং আকর্ষণ ছিলই। পরবর্তীতে যখন পেশায় আসলাম, পেশায় আসার পরে আমার মনে হলো যে মার্ক্সীয় দর্শনের বাইরের দর্শনগুলো একটু জানা দরকার, পড়া দরকার, বিশেষ করে স্টার্টিং ফ্রম অ্যারিস্টটল বা তারও আগে মডার্ন ফিলোসফি, সেই জিনিসগুলো জানা দরকার। তো আমি আমাদের একজন অগ্রজ আছেন ডাক্তার লিয়াকত আলী, ওনার সংস্কৃতি বিকাশ কেন্দ্র বলে একটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানের সাথে আমি যুক্ত এবং আমাদের একটা চিন্তার ইতিহাস বলে একটা পাঠচক্র আছে, সেই পাঠচক্রে আমি প্রায় তিন বছর ধরে চিন্তার ইতিহাস নিয়ে পড়াশোনা করেছি।
পাঠচক্র আছে,
এবং সে সময় আমার দর্শনের যে মৌলিক বইগুলো সেগুলো অনেকগুলোই পড়া হয়েছে, একদম মৌলিক বইটা। এবং সে সময় আমার মনে হয়েছিল যে দেকার্ত, দেকার্তটা আমি খুঁজছিলাম তখন বাংলা ট্রান্সলেশন আছে কিনা, এমনকি ইংরেজি ট্রান্সলেশনটা আমি সে সময় খুঁজে পাইনি, নেটে খুঁজে পেয়েছিলাম।
তখন মনে হয়েছিল যে দেকার্তের এই লেখাটা বাংলায় অনুবাদ থাকা প্রয়োজন। অবশ্য আমি পরবর্তীতে জানতে পেরেছি যে একটা বাংলায় অনুবাদ আছে, যেটা সেই সময় আমি খুঁজে পাইনি। তো তখন থেকে আমি একটু একটু করে নোট নিতাম আর কি, দেকার্ত যখন পড়তাম নোট নিতাম। তখন মনে হলো যে ঠিক আছে, এই নোটগুলোকে আরেকটু কম্পাইল করি, কম্পাইল করে এটাকে যদি ট্রান্সলেশনের রূপ দেওয়া যায় বা অনুবাদের রূপ দেওয়া যায় তাহলে আরো সবাই জানতে পারবে, পড়তে পারবে। এবং আমার ওই সময় পাঠচক্রের সময় মনে হয়েছিল যে দেকার্তটা খুব ভালো করে জানা দরকার, স্পেসিফিক্যালি যদি মডার্ন ফিলোসফিটা আমরা জানতে চাই। তো এটাই হচ্ছে ব্যাকগ্রাউন্ড আমার ফিলোসফি সম্পর্কে ইন্টারেস্টের।
তাহলে ওই যে আপনি বললেন যে সংস্কৃতি বিকাশ কেন্দ্রে যে আপনি চিন্তা বা হ্যাঁ, এটা এটা অধিকাংশই দর্শন সংক্রান্ত আলোচনা হয় ওখানে, মানে থটস অফ ম্যানকাইন্ড।
চিন্তার ইতিহাস, চিন্তার ইতিহাস এক্স্যাক্টলি। এটা আসলে মানে দর্শনের একটা বিশেষ ধারা আর কি, এপিস্টেমোলজি বা চিন্তার ইতিহাস। এইখানে আমরা আসলে যেটা বোঝার চেষ্টা করেছিলাম সেটা হচ্ছে যে জ্ঞানতত্ত্ব, মানুষ জ্ঞান কিভাবে পায় বা সত্য জ্ঞানের পথগুলো কি কি। তো প্রাসঙ্গিকভাবেই সেখানে
তাহলে কোন কোন বিষয় সেখানে আলোচিত হতো আপনাদের পাঠচক্রে?
এখানে এখানে হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা শুরু হয়েছিল সেই ব্যাবিলনিয়া থেকে এবং সেখান থেকে অগ্রসর হয়ে অ্যারিস্টটল, প্লেটো এবং মিডল এজ, তারপরে স্কলাস্টিক গ্রুপ, এমনকি শেষ দিকে এসে নিউ সায়েন্টিস্ট এবং পোস্ট মডার্নিজম, সেখানে এসে আমরা শেষ করেছি আর কি।
এই দেকার্ত যে আলোচনা হয়েছে,
এবং চিন্তার যে চিন্তার যে এভলিউশন, যে বিবর্তন, সেটা নিয়েই আসলে আমরা আলোচনা করেছি। এবং আমরা ফিলোসফির বইগুলোতে যেই জায়গাটার দিকে নজর দিতাম সেটা হচ্ছে যে জ্ঞান তত্ত্বে এই ফিলোসফির বা এই চিন্তার কন্ট্রিবিউশনটা কি।
আমরা সবাই জানি যে আমাদের ধ্যান ধারণাগুলো ইন্দ্রিয়জাত ধ্যান ধারণা। আমরা জ্ঞান পাই যা চোখে দেখি, ওইখানে দেখছি যে ক্যামেরা আছে আমার সামনে, ওইটাই আমার জ্ঞানের মধ্যে চলে এলো। কিন্তু এই যে ইন্দ্রিয় মানে পঞ্চেন্দ্রিয় দিয়ে আমরা যেটা ভোগ করি, সেগুলো যে শুধুমাত্র জ্ঞান না, এবং তার মধ্যে বিভ্রান্তি থাকতে পারে, ভুল থাকতে পারে, এইগুলো দেকার্তের বক্তব্য, এটা আমি ঠিক বলেছি কিনা?
হ্যাঁ, মানে না, এটা ঠিক সংশয় বাদ বলবো না।
যেটা সংশয়বাদ বলে।
বিষয়টা হচ্ছে যে কিভাবে জ্ঞান অর্জন সম্ভব এটার ব্যাপারে দুইটা স্পষ্ট ধারা আছে, বিভক্তি আছে। একটা ধারা হচ্ছে রেশনালিস্টিক ধারা, যুক্তিবাদীদের ধারা, আর একটা ধারা হচ্ছে এম্পিরিসিস্টদের ধারা বা অভিজ্ঞতাবাদীদের ধারা। এবং দুই ধারায় সমস্ত ফিলোসফারের চিন্তাকে কিন্তু সংবদ্ধ করা যায়। এবং এই দুই ধারার যদি মূল বিষয়, বিবেচ্য বিষয়টা বলি, ধরা যাক আমি যদি রেশনালিস্ট ধারা, যেই ধারার প্রবর্তক অবশ্যই রেনে দেকার্ত, ওনাদের কিভাবে জ্ঞান অর্জন সম্ভব সেই প্রসঙ্গে যদি তাদের চিন্তার কথাটা বলি, তাহলে এটা হচ্ছে যে ওনারা সবসময় অ্যাবসলুট জ্ঞান বা চরম সত্য জ্ঞান এটার পিছনে দৌড়েছেন।
যেমন ধরা যাক যে প্লেটো বা সক্রেটিস, সক্রেটিসের একটা বিখ্যাত উক্তি আছে, আমরা সবাই এটা পড়েছি, নো দাইসেলফ, নিজেকে জানো। এই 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 কথাটা কিসের জন্য? সেটা হচ্ছে যে আমরা ধরেন আপনি বললেন যে আমরা সেন্স দিয়ে বা ইন্দ্রিয় দিয়ে যে জ্ঞানটা নিই, আমরা কোনো কিছু টাচ করে কোনো কিছু দেখে একটা বিষয় সম্পর্কে একটা মূল্যায়ন করি, সেটা হচ্ছে আমার ইন্দ্রিয়জাত বা অভিজ্ঞতা লব্ধ জ্ঞান। আর আরেকটা জ্ঞান হচ্ছে যেটা আমি চিন্তা করে, হ্যাঁ, বা চিন্তালব্ধ জ্ঞান।
চিন্তালব্ধ জ্ঞান।
সেখানেই সক্রেটিস বলেছিলেন নো দাইসেলফ, নিজের ভেতরে জানো, তোমার ভেতরেই সত্য লুকিয়ে আছে, কারণ তুমি এই সত্যটা কোথাও থেকে নিয়ে এসছো, ফ্রম আদার ওয়ার্ল্ড তুমি এটা নিয়ে এসছো, তোমার ভিতরে এই সত্য জ্ঞানটা আছে এবং এই সত্য জ্ঞানটা খোঁজটা পাও, তাহলে তোমার বাইরের দিকে, বাইরের পৃথিবীর দিকে তোমাকে তাকাতে হবে না বা সেন্স ডেটা তোমাকে কালেক্ট করতে হবে না। আর অভিজ্ঞতাবাদীরা বলে যে না, তুমি ডেটা কালেক্ট করো, সেটাকে অর্গানাইজ করো, অ্যানালাইসিস করো অ্যান্ড অবটেইন your knowledge, এবং সেখান থেকে তুমি তোমার জ্ঞানকে আহরণ করো। সো এই দুটো স্পষ্ট দুটো ধারা। হ্যাঁ, দেকার্ত কিন্তু রেশনালিস্ট ধারার প্রতিনিধি। অনেকে বলেন যে না, উনি ওনার কিছু এম্পিরিসিজমের কিছু এলিমেন্ট আছে ওনার চিন্তার ভেতরে, বাট উনি মনে করেন যে জ্ঞান এটা আমরা আদার ওয়ার্ল্ড থেকে পাই, আমরা আমরা আত্মার মাধ্যমে বহন করে নিয়ে আসি পৃথিবীতে, এবং এই আত্মাকে জানাটাই হচ্ছে জ্ঞানের, বিভিন্ন ধর্ম যেটাকে বলেছে জ্ঞান, জ্ঞান আহরণের বা জ্ঞানের লক্ষ্যে পৌঁছানোর জন্য সর্বশেষ বা সর্বোচ্চ পথ।
আচ্ছা।